আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো পুরান ঢাকার হাজীর বিরিয়ানি। আর ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদেরকে এই হাজির বিরিয়ানিটা করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সহজ রেসিপিতে খুব সহজেই বাসায় যে কেউ বানিয়ে নিতে পারবেন, বিশেষ করে যারা ব্যাচেলার আছে, নতুন রাঁধুনি, তাদের কাজে সহযোগিতা হবে। চলে গেলাম পুরো রেসিপিতে। আজকের বিরিয়ানিটা রান্না করব আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করে তারপরে বিরিয়ানিটা রান্না করব। তাই এখানে আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আজকে আমি ঘরোয়া উপকরণেই সবটা রান্না করব। এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। আমি একবারের তেলটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নেব। ব্রাউন কালার করতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। এখন এখানে আমি গরম মশলাটা দিয়ে দিব। নিয়েছি তেজপাতা, একটা কালো এলাচ থেতো করে নিয়েছি, চার পাঁচটা সাদা এলাচ থেতো করে নিয়েছি, নিয়েছি দুই টুকরা দারচিনি, একটা স্টার, কয়েকটা লং আর কয়েকটা কালো গোলমরিচ। সবটা মশলা দিয়ে দেবো এখানে। এখন এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। পুরাটা মাংস ধুয়ে পরিষ্কার করে কেটে রেখে নিয়েছি। এখন পুরো মাংসটাই দিয়ে দিব আমি। মাংসটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে তেলের সাথে মাংসটাকে একটু ভেজে নেব হালকা করে। আপনারা চাইলে একসাথে ম্যারিনেট করে এখানে সব কিছু, তারপর মাংসটা কুকারে দিয়ে রান্না করতে পারবেন। এখন এখানে আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে নিয়ে নিলাম আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম দেড় টেবিল চামচ লবণ, আর এখানে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। সুন্দর একটা কালারের জন্য আমি শুকনো মরিচের গুঁড়াটা দিয়েছি, আর দিলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। এখন দিয়ে দিব বিরিয়ানির মশলা, শাহি বিরিয়ানির মশলা। যে মশলাটা আমি ঘরে বানিয়ে নিয়েছি ওই মশলাটা থেকে আমি এখানে ভর্তি করে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিব হাফ কাপ টক দই। দিয়ে এখন সম্পূর্ণ মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে এটাকে আমি পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নেব।
এখানে কোনো পানি কিন্তু আমি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়েই কিন্তু আমি এই মাংসটাকে ছিটি দিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, আমি এখানে পাঁচটা ছিটি দিয়ে নিয়েছি। এখানে আমি কয়েকটা আলুকে একটু লবণ আর জর্দার কালার দিয়ে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও আমি এটাতে একটা ছিটি দিয়ে দেব। একটা ছিটি দিলে আলুটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তারপর এটা আমি অন্য একটা হাঁড়িতে ট্রান্সফার করে নেব। মাংসটা আমি অন্য হাঁড়িতে ট্রান্সফার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি এক কেজি পোলাও চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জালনিতে রেখে দিয়েছি। এখন সম্পূর্ণ চালটা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দেবো চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপের মতো মটর সিম দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা যার হাতের কাছে থাকবে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। এটা আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। এখন এখানে যেহেতু এক কেজি চাল, এক কেজি চালের জন্য দেড় কেজি পানি, এভাবে আমি দেড় কেজি পানি দিব না, এখন আমি লিকুইড দুধটা ব্যবহার করব। দেড় কেজির থেকে হাফ কাপ, এক কাপ পানি আমি কমিয়ে দেবো। এখানে এখানে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়া দুধটা দিতে পারেন, তবে গুঁড়া দুধের সাথে একটু পানি মিক্স করে তারপর আপনারা লিকুইড বানিয়ে দিয়ে দেবেন। এছাড়া আপনারা গুঁড়া দুধটা পানিটা দেওয়ার সাথে সাথে গুঁড়া দুধটা দিয়ে মিশিয়ে নেবেন। এখন এটাকে আমি বলক আসা পর্যন্ত, দমে পড়া পর্যন্ত রান্না করে নেব। এখানে আমি আরও দু টেবিল চামচ লবণ দিয়ে দেব। যেহেতু আমি এখনও পোলাও চালে লবণ দেইনি, এখন দিয়ে দেবো দুই টেবিল চামচ লবণ। প্রথমে যে পাতিলটায় বসাইছিলাম আমার পাতিলটা ছোট হয়ে গেছে, তাই আমি অন্য একটা পাতিলে ট্রান্সফার করে নিয়েছি। দেখুন এখন এটা দমে পড়ে যাবে। এখন উপর থেকে আমি দিয়ে দিব কিশমিশ, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে কিন্তু আমি কোনো ঘি বা কেওড়ার জল কিছুই ব্যবহার করব না, কারণ এটা আমি একদম সরিষার তেল দিয়ে আজকে রান্না করব, তাই আমি এখানে অন্য আর কোনো কিছুই ব্যবহার করব না। এখন এটাকে দমে রেখে দেবে, আমি দিব বিশ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি উল্টে দেবো একটু। দেখুন চালটা খুব ভালো করে ফুটে গেছে। এই অবস্থায় কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে আজকের এই বিরিয়ানির রেসিপিটা। পুরান ঢাকার যে হাজির বিরিয়ানি আছে আপনারা সেই স্বাদটাই পাবেন যদি এভাবে সরিষার তেল দিয়ে এই বিরিয়ানিটা রান্না করেন। এই যে দেখুন আমার বিরিয়ানিটা হয়ে গেছে, আর মাংসটাও তো কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চালটা দেখুন কতটা সুন্দর করে ফুটে গেছে।
দেখলেন তো কত সহজেই বানিয়ে নিলাম এই বিরিয়ানিটা, পুরান ঢাকার হাজীর বিরিয়ানি। আর দোকানে যেয়ে খেতে হবে না, এভাবে করে সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের বিরিয়ানির রেসিপিটা ভালো লেগেছে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তাদের খুব কাজে লাগবে। আজকে এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।